জগদ্দলে বোমা উদ্ধারের ঘটনায় ব্যারাকপুরে NIA তদন্তের দাবি জানালেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গলবার জগদ্দল দিঘিরপাড় এলাকায় একটি পরিত্যক্ত ঘরে বেশ কয়েকটি ড্রাম ও বাক্সের ভেতর থেকে বোমা উদ্ধার হয়। সেই ঘটনা নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং NIA তদন্তের দাবি জানান। এছাড়াও তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ দুজনের নাম করে এই ঘটনার সঙ্গে তারা সরাসরি যুক্ত বলেও দাবি করেন এবং বলেন,
পুলিশের উদ্যোগ এবং বোমা উদ্ধার হলো বিপুল পরিমাণে।
পুলিশের উদ্যোগ না, পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম। পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত, হ্যাঁ উঠিয়ে দিত, মালটা সাপ্লাই করে দিত।
এত বোমা কোথায় পেল?
ওখানে পার্থ ভৌমিকের দুটো চেলা আছে, সনৎ দে আর বিষ্ণু অধিকারী, এরা এই মালটা মজুত করেছিল। আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম, আমি টুইটও করেছিলাম, আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে। আজকে বাধ্য হয়ে টুইট করলাম, তখন নড়াচড়া পড়েছে, তখন এটা অ্যারেস্ট হয়েছে। ইমিডিয়েট এই কেসটাকে NIA তদন্ত দেওয়া উচিত কি কারা এটা করেছে, এই এই বম কোথা থেকে এসেছিল, রিসোর্স কি আছে, এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে, সমস্ত দেখা দরকার।
এত বোমা, কত বোমা ছিল আনুমানিক?
আমার মনে হচ্ছে একশোর উপরে বোমা হবে ওখানে, যত বড় ড্রামে সব রাখা ছিল একশোর উপরে বোমা হয়। এই দুজনই এই বোমাটা মজুত করেছে,
এরকম বোমা কি আরো থাকতে পারে আপনার মনে হয়?
নিশ্চয়ই থাকতে পারে। এ বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলোতে ওই দখল করে রেখেছে, ওখানে ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায়, ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, ব্যাস, কন্টিনিউ কর, ব্যাস, ব্যাস, কন্টিনিউ কর, কন্টিনিউ কর।
তো মালটা তুলে নিয়ে তো সবই সঙ্গে ইয়ে করবে তো আবার।
বাকিটাকে সবাই তুলে নে।
হ্যাঁ, আবার
তোকে বললাম না সেই লোকেশনটা, এটা লোকেশন দেখেই বুঝে গেছে এই বাথরুম।
হ্যাঁ, সেম লোকেশন, হ্যাঁ হ্যাঁ, Same location.
আমি তো তোমাকে ঠিকই রাস্তা নিয়ে আসছিলাম, ওটা ভুল হয়ে গেল, মানে গলিটা অন্য হয়ে গেল, ও গলিটা অন্য ঢুকে পড়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.